তিন মাছ, থ্রি ফিশ।
আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা শুনছেন ভয়ডটনেট এবং আমি রেইন আছি আপনাদের সাথে। আমাদের আজকে উনসত্তর নম্বর এপিসোডে আপনাদের সকলকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এপিসোডে যাবার আগে আমি আপনাদেরকে বলতে চাই যে যদি আপনারা আমাদেরকে ঘটনা পাঠাতে চান তাহলে আমাদেরকে ঘটনা পাঠানোর ইমেল অ্যাড্রেসটি হচ্ছে ভয় dot net at the rate of Gmail dot com. আর যদি ফেসবুকে কানেক্টেড হতে চান তাহলে আমাদের ফেসবুক অ্যাড্রেসটা হচ্ছে W W W dot Facebook dot com slash B H O Y D O T N E T. আপনারা যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন এবং বেল আইকনটাকে হিট করবেন, because if you don't click the bell icon you won't get receive any update from the channel, so please hit the bell icon and subscribe the channel. চলুন আমরা চলে যাব আমাদের আজকের ঘটনায়। আসসালামু আলাইকুম রেইন ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমি আসমতুল্লাহ, মেঘনার চরে আমার জন্ম। আগে আমি নৌকা চালিয়ে জাল ফেলে দিন গুজরান করতাম। আজ আমি শহরে রিক্সা চালাই। ভাতিজা তানভীরের মোবাইল থেকে আপনাকে লিখছি। যা লিখছি সব আমার চোখে দেখা, শরীরের উপর দিয়ে বয়ে যাওয়া। এটা কোনো গল্প নয়, আমার জীবনের পাপের এক হিসাব। আমি কোনোদিন খুব ভালো মাছ ধরা জেলে ছিলাম না। নদী না আমার বাবার ছিল, না আমার হলো। জাল তুললে ছোট ছোট বোয়াল, কই, ট্যাংরা, কুচকি যাই পেতাম তাতে পেট চলত, কিন্তু ঘর চলত না। সেই ঘরে ছিল মা, আমার বউ রহিমা, ছেলে মারুফ, মেয়ে শিলা। আমরা হাসি খুশিতেই থাকতাম। তবু মনে অদেখা এক হাহাকার ছিল। মানুষের চোখে আমি ছিলাম গরিব, আর গরিবের গল্প কেউই শোনে না। সেই বছর আষাঢ়ের এক রাত, নদী ভরা, পানিতে স্রোত, আকাশে মেঘ। আমি একাই নৌকা নিয়ে মাছ ধরতে গিয়েছিলাম। চারদিকে অন্ধকার, শুধু কেরোসিন বাতির গোল আলো। জাল ফেলেছি, অপেক্ষা করছি। হঠাৎ নৌকার চারদিকে পানির গন্ধ বদলে গেল, যেন কাঁচা রক্তের মতো। লণ্ঠনের আলোতে দেখি আমার নৌকার ধারে কালো এক অবয়ব, আধা মানুষ আর আধা মাছ। মুখটা লম্বা, ঠোঁটের জায়গায় মাছের মুখ, ডান পাশে ছোট ছোট কাঁটা, যেন কাঁটারাও নিঃশ্বাস নিচ্ছে। চোখে কোনো পাতা নেই, কাচের মতো শীতল। ভারী গলায় সে কথা বলছিল, যা ছিল পানির তলার মতো ভোতা। সে বলল, ভালো মাছ চাও, পাবে, কিন্তু কাজ করতে হবে। তুমি যত মাছ পাবে তার মধ্যে সবচেয়ে বড় তিনটে নদীর কোনার ওই বালুচরে রেখে আসবে। জায়গাটা আমি বলে দিচ্ছি, বাকি সব তোমার। যেদিন মাছ ধরবে সেদিনই এই নিয়ম মানতে হবে। নিয়ম ভাঙলে তোমার প্রাণ যাবে। আমি ভয় পেয়ে গেলাম। নৌকাটা কাঁপছিল, কিন্তু মাথায় তখনও দরিদ্রতার শিকল। মানুষ যখন সব দরজা বন্ধ দেখে তখন শয়তানের জানালাও খোলা মনে হয়। আমি বললাম, আমি কাউকে বলবো না, আমি নিয়ম মানব। সে হাসল। হাসিতে কোনো দাঁত ছিল না, চিকচিকে মাছের কাঁটা। সে বলল, কাউকে বলবে না কিন্তু, মনে রাখো তোমার মুখ তালা বন্ধ। আর আমার নাম ডাকার দরকার নেই। আমি যাকে চাই সেই আমার নাম জানে। এই বলে সে পানির নিচে মিলিয়ে গেল। চারিধারে ফেনা। সে রাতে জাল তুললাম। জাল যেন স্বর্ণে ভরা। বোয়াল, আইর, বাঘাইর, কাইন, বাউস, রুই, কত কত বড় বড় মাছ। এমন মাছ আর এত মাছ আমি জীবনে একসাথে দেখিনি। নিয়ম মতো সবচেয়ে বড় তিনটা মাছ নদীর তীরের কোনায় রেখে এলাম। পেছন থেকে পানির নিচ থেকে কেউ যেন টেনে নিল। আমি নৌকায় ফিরে আসতেই বাতাস আবার হালকা। মনে হলো কেউ কাঁধ থেকে পাথর নামিয়ে দিল। এরপর থেকে যেন আমার কপালটা গড়িয়ে গেল। প্রতিদিন জাল ভরে মাছ, বাজারে আমার দাপট, ঘরে টিনের চাল, পরে পাকা ঘর, মার জন্য ওষুধ, বউয়ের জন্য সোনা, কানের দুল, ছেলেমেয়েদের পড়াশোনা, টিউশন, সবকিছুই চলছিল। আমি কারোর কাছে ধার করতাম না। যারা আগে হাসত তারা এখন হাত তুলে সালাম দেয়। গ্রামবাসী চোখ বড় বড় করে দেখে। কথার বানে ছিদ্র হলো আমার সুখ। কেউ বলতো, আসমত তো নদীতে গুপ্তধন পাইছে। কেউ বলে, বিধবা রোকেয়ার লগে নাকি ডালপালা আছে, জিন টিন লাগাইছে দেয়। আমি কাউকে কিছু বলিনি, কারণ আমার ভাষা তখন চুক্তির তালে বন্দি। একদিন কয়েকজন প্রভাবশালী লোক, মজনু চেয়ারম্যান, বাচ্চু মুন্সি আর সালামত পাটোয়ারি আমার পিছু নিল। আমি খেয়াল করিনি। সেদিন মাছ পেয়েছিলাম পাহাড়ের মতো। আমি নিয়ম মতো সবচেয়ে বড় তিনটি মাছ নদীর তীরের ওই বালুচরে রাখলাম। মাথা নত করে বললাম, আমি কিন্তু আমার কথা রাখলাম। হাওয়ার মধ্যে এক ঠান্ডা শো শো শব্দ। আমি নৌকায় ফিরে যাচ্ছি, এমন সময় পেছন থেকে আমার গলা চেপে ধরার মতো মনে হলো। মজনু চেয়ারম্যান হেসে বলল, এই তিনটা মাছ কার লেগে রাখছস? সতীন আছে নাকি তোর? আমি বললাম, আপনারা দয়া করে এগুলা নিয়েন না, এগুলা আমার না।
বাচ্চু মুন্সি সামনে গিয়ে একটি বোয়াল তুলে নিল আর বলল, তর হইলে তো বেশ টেহা করতি, যাই হোক হামগর বাগে পড়ছে, এখনই রে আমগর, যা যা বাড়ি যা। আমি পা ধরলাম, ভাই দয়া করে এটা রাখা দেন, দয়া করে ফেরত দিয়া দেন, আমি ব্যথা দিবার পামু না, কি ফেরত রাখেন দয়া করে ভাই। সালামত পাটোয়ারি হেসে বলল, বুঝছি তোর আসলে বামনের মতো কোনো দেবতা আছে, আমি দেহি তোর দেওয়ায় কি করে। ওরা এক মাছ জোর করে নিয়ে গেল। আমি নৌকায় উঠতেই পায়ের পাতা ঝিমঝিম করতে লাগল। পানির গন্ধ বদলে গেল, কাঁটার তীব্র গন্ধ। দূরে দূরে কুকুরগুলো চিৎকার করে ডাকল। সেদিনের রাতের পর জীবন বদলে গেল। প্রথম মৃত্যুটা হল আমার মায়ের। রাতের খাওয়ায় মা ভাতের সঙ্গে ডাল খাচ্ছিলেন। কোনো মাছ ছিল না, তবু গিলতে গিয়ে মা থমকে গেলেন, গলা আঁকড়ে ধরলেন। আমি পানি দিলাম, পিঠ চাপড়ালাম। মা হাঁসফাঁস করতে করতে চোখ কপালে তুলে বললেন, কাটা, আমার গলায় কাটা। আমি বিস্ময়ে দেখলাম ডালের বাটির তল থেকে চিকচিকে বড় একটা মাছের কাঁটা উঠে এসেছে, যেন গাছের মতো। মা সেটা গলায় গেঁথে হিচকি তুলতে তুলতে নিস্তেজ হয়ে গেলেন। ডাক্তার দেখাতে বের হব এর আগেই মায়ের শরীর যেন ঠান্ডা। গলা স্পর্শ করে বুঝলাম কাঁটা যেন ভেতর থেকে আরেক হাত দিয়ে কেউ ধরে আছে। আবার মা মৃত্যুবরণ করলেন। দ্বিতীয় মৃত্যুটা হল আমার ছেলে মারুফের। সে বারান্দায় জাল শুকোতে দিয়েছিল। রাত তখন দেড়টা। হঠাৎ জানালাটা টান টান হয়ে গেল, যেন ভেতর থেকে কেউ টানছে। আমরা ছুটে গেলাম, দেখি মারুফ জালের পাশে হাঁসফাঁস করছে, জালে জড়িয়ে পেঁচিয়ে তার গলা চেপে ধরেছে। আমি কাঁচি আনতে আনতেই তার মুখটা নীল হয়ে গেল। জালের ফাঁকে ফাঁকে তার গলার দুপাশে লাল দাগ, যেন মাছের ফুলকার মতো কেটে গেছে। আমরা ছুরি নিয়েও কাটতে পারলাম না, ফাঁসটা অনেক শক্ত। কয়েক মুহূর্ত নিথর নীরব। পরে যখন জাল খুললাম, জলের গায়ে শুকনো কাটার গন্ধ, অথচ কোনো মাছ ছিল না। আমার ছেলেটাও মারা গেল। তৃতীয় মৃত্যু আমার মেয়ে শিলার। শিলা ছিল আমাদের সবচেয়ে ছোট, আট বছর বয়স। ঘুম থেকে উঠে মাঝরাতে যেন টান খেয়ে পড়ল। চোখ আধা খোলা, দরজা খুলে উঠোন পার হয়ে পুকুরের দিকে হাঁটল। আমার বউ চিৎকার করে বলল, কিন্তু সে দৌড়ে পালালো। পুকুরের পাড়ি তখন স্থির নয়, বরং বৃত্ত করে ঘুরছে। শিলা পা দিয়ে নামতেই পানি যেন তাকে টেনে নিল। আমি ঝাঁপ দিলাম, কিন্তু পানির নিচে হাত দিলেই কাঁটায় হাত লেগে যাচ্ছে। ছোট ছোট দাঁড়ালো কাঁটা, যেন কেউ মুঠো মুঠো কাঁটা পানিতে ডুবিয়ে রেখেছে। আমি রক্তাক্ত হয়ে কোনো মতে তাকে টেনে তুললাম, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। ডাক্তারের কাছে নেওয়ার আগেই তারও মৃত্যু হয়ে গেল।
এর পরের মৃত্যুটা আমার বউ রাহিমার। সারাদিন কেঁদে কাঁদতে কাঁদতে নামাজ পড়তেন আর বলতেন, তুমি কিছু করেছ, আল্লাহর কসম তুমি কিছু করেছ, বলো আমাকে কি করেছ তুমি? আমি চুপ থাকতাম। চোখের সামনে মৃত্যু ঘটছে, কিন্তু জিহ্বা বন্ধ। সেদিন তিনি ভাত চড়িয়েছিলেন, হাঁড়িতে পানি ফুটছে। হঠাৎ হাঁড়ির ঢাকনাটা কেঁপে উঠল। আমরা দুজনেই রান্নাঘরে দেখি ফুটন্ত পানির মধ্যে সাদা সাদা মাছের আঁশ। আঁশগুলো ফুটন্ত পানির সঙ্গে ঘুরে ঘুরে ওপর উঠেই যেন বাতাসে উঠতে লাগলো। রহিমার মাথায় পড়ে গেল। আঁশগুলো গালের উপর লেগে গলে যেতে লাগলো রহিমার মাংস। ও ব্যথায় ছটফট করে ঘরের মেঝেতেই লুটিয়ে পড়ল। কয়েক মিনিটেই তার শরীর শীতল। এই চারটা মৃত্যু একই সপ্তাহে হয়। আমি ভেঙে পড়ি। গ্রাম তখন ফিস ফিস করা বন্ধ করেছে। ওরা খোলাখুলি বলতো, আসমুইতা শয়তানের লগে চুক্তি করছে, যেই শয়তানের লগে চুক্তি করছে ওই দিয়ে করে মারতেছে। যে তিনজন আমার মাছ কেড়ে নিয়েছিল ওরা তখন গর্ব ভরে হাঁটে। অষ্টম দিন রাতেই তাদের কপালও ফাটল। মজনু চেয়ারম্যানের লাশ পাওয়া গেল নদীর বালু চড়ে। তার চোখ খোলা, কিন্তু চোখের বালিতে চোখের বলিতে মাছের চোখের মতো গ্লাস চিকচিক। তার গলার দুপাশে তিনটি করে ধারালো কাটা গাঁথা। বাচ্চু মুন্সিকে পাওয়া গেল ক্ষেতের ধারে। তার বুকের ওপর বোয়ালের স্পাইনাল কাটা এমন ভাবে গেঁথে আছে যেন কেউ কাটাগুলো আর রিভেটের মতো ঢুকিয়ে দিয়েছে। সালামত পাটোয়ারি ছিল নৌকায়। দেখা গেল নৌকার তলা ভরা রক্তে, তীব্র কাটার গন্ধ। তার হাত দুটো জালের ফাঁসি আটকানো ছিল। মুখে বিস্ফোরিত হাহাকার, দাঁতের মাঝখানে মাছের আইস। তিনজনের দেহেই মাছের কাঁটা বিঁধেছিল। অবস্থা এমন যে গ্রামের সাহসী লোকেরাও কাছে যেতে পারেনি। এসবের পর গ্রামের পঞ্চায়েতরা মিলল। সবাই বলল, হুজুর ডাকো। ডাকা হলো পাশের থানার মসজিদের বিখ্যাত হুজুর কারি মাওলানা জাহিদুল করিমকে। তিনি পাঁচজন সাগরেদ নিয়ে এলেন। তাদের হাতে তালপাতার পাখা, আতর, নজর লাগা নামাজের তসবিহ, আয়াত লেখা তামা। তিনি আমাকে প্রথমে জিজ্ঞেস করলেন, আসমত মিয়া, সত্যি করে কও, তুমি কি করছো? আমি তখনও মুখ খুলতে পারছিলাম না। জিহ্বা যেন শুকনো কাটার সঙ্গে আটকে গেল। হুজুর বললেন, মিয়া, আল্লাহর নামে কও, আর কত মরম দেখবা? আমি কাঁপতে কাঁপতে সব বললাম। নদীর ওই রাত, কালো অবয়ব, তিনটা মাছ। হুজুর মাথা নিচে করে বললেন, তুমি তো মিয়া হারামরে হালাল ভাইবা লইছ, রিজিক যে আল্লাহ আর হেডা কি ভুইলা গেছ? এখন যেটাই হইতেছে না, তওবা দিয়া সহজে থামবো না। আমি চেষ্টা করে দেখি কি করতে পারি।
রাত নির্ধারিত হল। উঠোনের চারকোণে কেরোসিনের বাতি, মাঝখানে এক বালতি পরিষ্কার পানি। হুজুর বসে পড়লেন। চারদিকে সাগরেদরা সূরা বাকারা, সূরা জিন, আয়াতুল কুরসি পড়তে লাগলেন। আমি কাপা হাতে দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে চাইলাম। কোরআনের সুরে উঠোন বাতাস ভারী হয়ে গেল। ঠিক তখনই একটা শোঁ শোঁ ঠান্ডা বাতাস এসে চারটে বাতি নিভিয়ে দিল। ঘন অন্ধকার, কিন্তু বালতির পানিতে ফসফরাসের মতো নীলচে আলো জ্বলে উঠল। ওই আলোর ভেতরে ধীরে ধীরে লম্বা ছায়া, আবার সেই মুখ, মাছের মুখ, দাঁতে কাটা, চোখে পাতা নেই, কিন্তু কোনো হাসি না, কোনো রাগ না, বরফের মতো শান্ত। হুজুর উচ্চ গলায় পড়লেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তিনি পানি হাতে নিয়ে ফু দিয়ে ছিটালেন। পানি যেখানে পড়ছে সেখানে ছোট ছোট আইস জুড়ে উড়ে পড়ছে। জিন গভীর স্বরে বলল, তুমি কি আমাকে কোরআনের ভয় দেখাচ্ছ? আমার অধিকার আছে। যে আমার সঙ্গে কথা দিয়েছে তিনটা মাছ আমাকে দেবে। তোমরা এক মাছ চুরি করেছ, এখন আমি রক্ত চাই। হুজুর বললেন, রিজিক আল্লাহর, আল্লাহ এই বান্দারে ক্ষমা করব। তার অজ্ঞতা ছিল, তুই কিরা? জিন বলল, অজ্ঞতা আমার সমস্যা না, নিয়ম ভাঙা আমার সমস্যা। নিয়মের বিনিময়ে তার ঘরে সোনা গেছে, এখন সে যা ভালোবাসে আমি তাই নিয়ে নিব। বাকি আছে তার নিঃশ্বাস, সেটা ছাড়ব কিনা তা তার জিহ্বা ঠিক করবে। হুজুর শক্ত কণ্ঠে বললেন, এই তুই কয়টারে মারলি? কতজন মানুষরা মারলি তুই? তুই আল্লাহর বান্দা না শয়তান? জিনের গলা হল নদীর ঝিরি ঝিরি আরো ভারী। শয়তান, আমাকে শয়তান বলে মানুষ। মানুষ যখন ছোট পথ অবলম্বন করে তখন মানুষই শয়তান। হুজুর তাসবিহ ঘোরালেন। তিনি সূরা ইখলাস, ফালাক, নাস ধারাবাহিকভাবে পড়লেন। সাগরেদরা সুরে সুরে পড়ছিল। হঠাৎ উঠোনের বালির মধ্যে কাঁটা গজাতে লাগল। একদম খেজুর পাতার কাঁটার মতো নয়, মাছের কাঁটা। সাগরেদদের দুজন চিৎকার করে পা তুলে নিল। পায়ের পাতায় কাঁটা গিঁথে গেল। আমি দৌড় দিলাম, কিন্তু কাঁটায় পা রক্তে ভিজে গেল। হুজুর উচ্চস্বরে কিরাত তুললেন। ওনার কণ্ঠ ভারী, তবু কাঁটার ঝড় ওঠে। বাতাসে মাছের আইস ওড়ার গন্ধ। হুজুর বললেন, বিসমিল্লাহ, আল্লাহ রক্ষা করো। বাক্য শেষ করতে না করতে বালতির পানি নিজে নিজে ঘুরতে লাগল। পানি উঠে এসে বাতাসে এক পাক খেয়ে সাপের মতো বাঁক নিল। সেই পানি জ্বলে উঠে নিচে শিখায়। হুজুর পানি ছেটালেন, কিন্তু কোনো লাভ হল না। আমার চোখের সামনে কি হচ্ছে আমি জানি না। হুজুর শক্ত থেকে শক্ততর কিরাত তুললেন, কুল আউযু বিরাব্বিন নাস। তার কণ্ঠ যেন ফেটে গেল। জিন শান্ত গলায় পড়ল, তুমি পড়ো হুজুর, আমি বাধা দেব না, কিন্তু অধিকার ফেরাতে পারবে না। এই ঘরের রিজিক বন্ধ, নদীটাকে দেবে না। সে যদি আজ রাতে স্বীকারোক্তি দেয় তিন মাছ ফেরার, তবে মৃত্যু যারা পেয়েছে তারা ফিরবে না। যারা মাছ চুরি করেছে তারা তো গেছেই। আমি চাই সে জীবিত থাকুক এবং না খেয়ে থাকুক, এটাই ওর শাস্তি। আমি হাঁটু গেড়ে বসে পড়লাম। বললাম, আমি ভুল করছি, কিন্তু চুরি তো করি নাই। চোরেদের আমি থামাইতে পারি নাই, এটা তো আমার দোষ না। আমি তওবা করি, আমার ঘর ফিরাইয়া দেও। জিন নিঃশব্দে হেসে বলল, তুমি যখন প্রথম রাতের পর দ্বিতীয় রাতে জাল তুলেছিলে, তোমার মনে আল্লাহর নামের কোনো শুকর ছিল না, ছিল লোভ। লোভের কাঁটা নিজের ভেতর গেঁথে দিলে তুমি। এখন তা উপড়ে ফেলতে চাও? উপড়াও, তবে নদী আর তোমার নয়। হুজুর থেমে গেলেন, মাথা কাত নিয়ে পড়ল। তিনি বললেন, আমি তো চেষ্টা করলাম, এটা অনেক শক্ত, এর সঙ্গে যুদ্ধে আমি পারব না। কিন্তু যাদের হাত দিয়ে নিয়ম ভাঙা হইল তাদের রায় দিয়ে এরা কইছে, তোমার রিজিক আল্লাহর কাছেই, তোমার তওবা কবুল হইব, কিন্তু এই জলের ভান তুমি মনে হয় আর পাইবা না। আমি শুয়ে পড়লাম উঠোনে। কাঁটা আবার পিঠে বিঁধল। রাতে কেরোসিনের বাতি জ্বলে উঠল নিজে নিজে, আবার নিভে গেল। চারদিকে মাছের গন্ধ, মনে হলো নদী আমার শিরায় ঢুকে কাটা হয়ে বেরোচ্ছে। পরদিন সকাল থেকে আবার জাল যেটা ফাঁকা। দিন দশেক পর নৌকার তলা ফেটে যায়, মেরামত করার টাকা নেই, ঘরের সোনা বিক্রি হয়ে যায়। আমি বউয়ের শোকে পাগল। শোকালোচনার সময় লোকজন ভয়ে কাছে আসে না, সবাই যেন আমার উঠানে আয়েশ করে। আমি নৌকা বিক্রি করে দিলাম, শহরে চলে এলাম। হাতে কি আছে? শুধুই হাতের জোর। এখন আমি রিক্সা চালাই, রিক্সা টেনে নিয়ে যাই, রোদে পড়ি, বৃষ্টিতে ভিজি। মাঝে মাঝে নদীর কাছে গেলে মনে হয় দূর থেকে কেউ পানি ছুড়ে বুকে আঁশ ছিটিয়ে দিচ্ছে। আমি রাস্তা বদলে ফেলি। রেন ভাই, আপনি হয়তো জিজ্ঞাসা করবেন আমি কেন আগে লিখিনি। আমি পারিনি ভাই, আমার জিহ্বা যেন এই শয়তানের তালায় বন্দি। গত কোরআন খতমের রাতে হুজুর বলেছিলেন, এই কথা মানুষের কাছে কও, যাতে কেউ এরকম ভুল না করে, তোমার কওয়া উচিত। তখন মনে হলো আপনাকে বলি, আমি আপনি হাজার মানুষকে শোনান, যাতে কেউ অন্ধকারে রোকসানের মিষ্টির গন্ধ না পায়। এই ছিল আমার ঘটনা। আশা করি ভালো লেগেছে। আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আসমত ভাই, আপনার ঘটনার জন্য। খুবই হৃদয় বিদারক একটি ঘটনা। আশা করি আপনার এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে এবং আল্লাহর কাছে আপনার জন্য অনেক দোয়া থাকলো।
ডিয়ার লিসেনার্স, আপনারা যদি আমাদের ঘটনাগুলো পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন হিট করবেন, কারণ বেল আইকন হিট না করলে আপনি আপডেটগুলি পাবেন না। এছাড়াও if you want to send your story to us then our email address is Bhoy dot net at the rate of Gmail dot com, যার স্পেলিং হচ্ছে B H O Y D O T N E T at the rate of Gmail dot com. আমাদের ফেসবুকের ঠিকানা হচ্ছে W W W dot Facebook dot com slash B H O Y D O T N E T. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামীকালকে। আসসালামু আলাইকুম।